আমরা আজকের দিনটাকে ভাগাভাগি করে নিচ্ছি। বিবেকের দান তার ভালোবাসার ডালি হাতে নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছে। চলছে আমাদের শীত বস্ত্র অনুষ্ঠান, পেয়েছি আমাদের আপনজনদের।
এই ধরনের প্রচেষ্টাকে আমি স্বাগত জানাই। সুশৃঙ্খলভাবে যারা এই শীতবস্ত্র গ্রহণ করবে তারা আসছেন এবং তারা প্রত্যেকেই নিজ নিজ শীতবস্ত্র নেবেন এবং সবার হাতে কুপন রাখবেন, তাহলে আরও সুন্দরভাবে কাজটা ত্বরান্বিত হবে।
উদ্যোগে আজ এই প্রেমভূমির মাটিতে চলছে বিবেকের দানের শীতবস্ত্র অনুষ্ঠান। উপস্থিত রয়েছে সভাপতির অনুমতিতে শীতবস্ত্র তুলে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সম্মাননীয় তপন দত্ত মহাশয়কে।
বস্ত্র বিতরণ এখন আপনাদের হাতে বস্ত্র তুলে দেবেন, শীত বস্ত্র তুলে দেবেন অচিন্ত্য পোদ্দার মহাশয়। অচিন্ত্য পোদ্দার মহাশয়কে অনুরোধ করব শীত বস্ত্র হাতে তুলে দেওয়ার জন্য। এবার আপনাদের হাতে শীত বস্ত্র তুলে দেবেন, অংশগ্রহণ করুন।
ভাগাভাগি করে নিচ্ছি আজকে। তুলে দিচ্ছেন সুব্রত গোস্বামী মহাশয়। মাননীয় সুখেন দাস মহাশয়কে শীতবস্ত্র, ওনাকেও শীতবস্ত্র তুলে দেওয়ার জন্য বিশেষ।
তা আমাদের এই অনুষ্ঠানে যারা বিশিষ্টজনেরা উপস্থিত আছেন, তার মধ্যে ব্রজগোপাল বণিক উপস্থিত আছেন, উপস্থিত আছেন অচিন্ত্য পোদ্দার মহাশয়, উপস্থিত আছেন, হ্যাঁ, নারায়ণ সাধু মহাশয়, আর কে আছে দেখো, অরুণ, ও আচ্ছা, অরুণ দা আছে, সুব্রত দা আছে, সকলেই এই একটা দান, কেমন দান, যে কোনো দানই আমাদের কাছে খুব পছন্দের এবং খুব ভালো জিনিস। তা এই যে সুব্রত উদ্যোগে যে বিবেকের দানের একটা সংগঠন তৈরি করে যে প্রতি বছর প্রায়, গত বছর তো আমরা দেখছিলাম যে 500 লোকের মতন কম্বল বিতরণ করেছিল, এবার শুনছি তার থেকেও বেশি দেবে। তা যাই হোক, এ ধরনের একটা অনুষ্ঠান সত্যি ভালো লাগার জিনিস।
বাইরে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছেন, যারা আজকে কম্বল পাবেন তাদের দিকে তাকিয়ে দু একটা কথা বলি। মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি এবং আপনাদের সকলের আমার শ্রদ্ধা নিবেদন করে দু চারটি কথা বলি, কেন একটি কথা বলার প্রয়োজন আছে যে বিবেকের দান কিভাবে তৈরি হয়েছে। আর বিবেকের দান এর কিন্তু বাস্তব অবস্থা থেকে উঠে এসেছে। তিনি বুঝেছেন যে সাধারণ মানুষ যাদের একটা কম্বল পেলে এই শীতের থেকে মানুষ বাঁচতে পারেন, একটা কাপড় পেলে তারা পরতে পারেন। এই যে বাস্তবতাটা নিজে দেখেছিলেন, নিজে খুব কষ্টের মধ্যে দিয়ে দেখেছিলেন বলেই তার মনে মনে একটা প্রতিজ্ঞা ছিল যে আমি জীবনে যদি কিছু করতে পারি তাহলে আমার বিবেক থেকে যেটাই বেরোবে সেইটাই এই সাধারণ মানুষকে যেন কিছু আমি সহায়তা করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি।
অনেকক্ষণ ধরে আমাদের এই অনুষ্ঠান চলছে। এই শীতের মধ্যে অনেকে অপেক্ষা করে আছেন। অসহায় মানুষ আমার কাছে কিছুক্ষণ আগেও বলেছেন, অনেক দূর থেকেও এসছেন। তাদের দিক চিন্তা করে আমাদের অনুষ্ঠানকে ছোট করে যাতে দুস্থ মানুষের মধ্যে যে আশা নিয়ে উপস্থিত হয়েছেন তাদের কাছে যাতে আমরা শীতবস্ত্র পৌঁছে দিতে পারি, সেই জন্যই আমরা প্রস্তুতি নিচ্ছি। আপনাদের কাছে অবশ্যই আমাদের পক্ষ থেকে আবেদন নিবেদন, যে অনুষ্ঠান চলছে বস্ত্র বিতরণ চতুর্থ বৎসরে পা দিয়েছেন সুব্রত সান্যালের একান্ত ইচ্ছা, আগ্রহ, অনুপ্রেরণায় আমরা
দান অনুষ্ঠানে আপনার উদ্যোগে যে অনুষ্ঠান প্রতি বছরের মতন এবছরও অনুষ্ঠিত হলো, এ বিষয়ে কি বলবেন?
সারা বছরই টুকটুক করে জমিয়ে গল্প করলাম, সবার পাশে থাকার বার্তা দিলাম। আমার দেখা দেখি যদি আরও কেউ
মোট কত লোকের মধ্যে কম্বল বিতরণ করলেন?
500 জন।
আপনার নাম পরিচয়?
সুব্রত স্যানাল।